অল্প টাকার ভিতরে খুবই একটা মজার গাড়ি, সিরিয়ালটা খুব ভালো, 18 সিরিয়ালের গাড়ি, ফোর হুইল ড্রাইভ আছে, আপনার স্টারিং কন্ট্রোলার, স্টারিং উডেন সহ।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
এখন অল্প টাকার ভিতরে খুবই একটা মজার গাড়ি, 2015 মডেল নিশান এক্সট্রেল মোট প্রিমিয়াম হাইব্রিড ইউনিট। বাবু ভাই অল্প টাকার ভিতরে খুবই একটা মজার গাড়ি, 2015 মডেল, এটা কিন্তু মোট প্রিমিয়াম। আপনার আগে পিছে বাম্পার সেন্সর আছে। আপনার 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা খুব ভালো, 18 সিরিয়ালের গাড়ি। আপনার এটা অ্যালোরিংটা কিন্তু আলাদা, মোট প্রিমিয়াম দেখে এটা আপনার অ্যালোরিংটা আলাদা।
মিড রেঞ্জের ভিতরে সেরা গাড়ি,
জি জি, মিড রেঞ্জের ভিতরে সেরা গাড়ি, তেলের মাইলেজও ভালো। এটা full leather, four wheel drive আছে, আপনার স্টারিং কন্ট্রোলার, স্টারিং উডেন সহ। 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল হাইব্রিড ইউনিট। অল্প টাকার ভিতরে খুবই মজার একটা গাড়ি।
তেলের মাইলেজটা ভালো পাওয়া যাবে।
পিছনে এসি রিয়ার ভেন্ট দেওয়া আছে। জি, আপনার একটা ভেজেল 15 কিনতে গেলে তো হাইব্রিড 16-17 লাখ টাকার নিচে না, তারতে অল্প কিছু টাকা বাড়াইলে আপনি এই গাড়িটা নিতে পারবে।
জি জি,
ফুল ডেকোরেশন করা, আপনার আগে পিছে বাম্পার করা আছে। আপনার এটা কিন্তু স্যালেন্সার দুইটা, যদি এই যে মোট প্রিমিয়াম দেখে কিন্তু স্যালেন্সার দুইটা, ঠিক আছে।
আচ্ছা, দুইটা সিলিন্ডার পাচ্ছেন আপনারা এবং হিউজ স্পেস।
জি, আপনার ব্যাক, জি ব্যাকটান পাওয়ার, সামনে হয়তো পাওয়ারটা অফ করে রাখছে,
জি জি,
এই যে নেমে গেল, সামনে হয়তো পাওয়ারটা কিছুটা অফ করে রাখছিল। যাই হোক, 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল মোট প্রিমিয়াম, অসাধারণ একটা ইউনিট, হাইব্রিড ইউনিট, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি। এটার মাইলেজটা দেখে দিই কত আছে বাবু ভাই, দেখি একটু দুই ভাই মিলে।
কত আছে ভাই?
মাইলেজ আছে বাবু ভাই, আসুক স্টার্টের আপনার 90,933 কিলোমিটার, 100-এ 100%।
এটাই অরিজিনাল মাইলেজ।
কারণ মাইলেজ কমাইলে তো অনেকে 60-65 হাজার করে রাখতো।
জি, ফোর হুইল ড্রাইভ সহকারে ভাই।
ফোর হুইল ড্রাইভ সহ নিশান এক্সট্রেল মোট প্রিমিয়াম, 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে, ফুল ডেকোরেশন করা আছে। সামনের শেপটা দেখেন অসাধারণ, ভিউটা কিন্তু খুব সুন্দর আসতেছে, অসাধারণ একটা ইউনিট, 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন ইঞ্জিন রুম দেখেন, অসাধারণ ফ্রেশ, খালি ফ্রেশ না বাবু ভাই, অসাধারণ ফ্রেশ। 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, পাল কালার, খুবই চমৎকার একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724, RJ vehicle shop.
RJ vehicle shop. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।